আসসালামু আলাইকুম। bbc আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে, চলছে হামলা পাল্টা হামলা। এরই মাঝে আমাদের হাতে এসে পৌঁছেছে এই যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ আপনাদের জানিয়ে দিব। প্রথমেই জানাবো, বারো দিনের সংঘাতে পাঁচশো ইসরায়েলি সেনা নিহত হয়েছে বলল ইরান। ইরানের পার্লামেন্ট স্পিকার মোহাম্মদ বাকের গালিবাফ বলেছেন, সম্প্রতি বারো দিন ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে ইরানের যে যুদ্ধ হয়েছে, ইরানের হামলায় ইহুদিবাদী ইসরায়েলের পাঁচশো জন নিহত হয়েছে, এছাড়া সাড়ে তিন হাজার মানুষ আহত হয়েছে। এরপর জানাবো, যারা স্রেব্রেনিৎসার গণহত্যা অস্বীকার করে তারা মানবতা অস্বীকার করে বললেন তুর্কি প্রেসিডেন্ট। স্রেব্রেনিৎসায় মুসলিম গণহত্যা অস্বীকার বা আন্তর্জাতিক আদালতের রায় উপেক্ষা করে যুদ্ধ অপরাধের মহিমান্বিত করার যে কোনো চেষ্টার প্রতি তীব্র প্রতিবাদ জানিয়েছে তুরস্ক। এক ভিডিও বার্তায় প্রতিবাদ জানায় দেশটির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। উনিশশো পঁচানব্বই সালে জুলাই বসনিয়ার স্রেব্রেনিৎসায় শহরে সার্ব বাহিনীর হাতে ঘটেছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী ইউরোপের সবথেকে ভয়াবহ গণহত্যা। এদিকে মার্কিন নাগরিককে পিটে হত্যা করল পশ্চিম তীরে ইসরায়েলি বসতি স্থাপনকারীরা। অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলি বসতি স্থাপনকারীরা বিশ বছর বয়সী এক মার্কিন যুবককে পিটে হত্যা করেছে। নিহত ওই ব্যক্তির পরিবার ও মানবাধিকার গোষ্ঠীগুলোর বরাতে এই তথ্য জানা গেছে। এবারে জানাবো, নয়াদিল্লিতে চারতলা ভবন ধস, ধ্বংসস্তূপে বহু মানুষ আটকে থাকার শঙ্কা। ভারতের রাজধানী নয়াদিল্লিতে welcome এলাকায় সকালে একটি চারতলা ভবন হঠাৎ করে ধসে পড়ে। স্থানীয় সময় সকাল সাতটা পাঁচ মিনিটে এই মর্মান্তিক ঘটনা ঘটে। আজ দুপুরের পর বিষয়টি নিশ্চিত করেছে bbc. ফেসবুকে পোস্ট দিয়ে বিএনপি ছাড়লেন আলোচিত অ্যাক্টিভিস্ট ডক্টর ফজলুল হক। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে পদত্যাগের ঘোষণা দিয়েছেন দলের মালয়েশিয়া কমিটির সহ সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক ও আলোচিত অ্যাক্টিভিস্ট ডক্টর ফজলুল হক। আজ নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে তিনি এই ঘোষণা দেন। বিবৃতিতে তিনি বলেন, দীর্ঘ রাজনৈতিক পথ চলার পর দলীয় মতাদর্শের বিরোধের কারণে তিনি দল থেকে সরে দাঁড়াচ্ছেন এবং আসন্ন জাতীয় নির্বাচনে ঝালকাঠি এক রাজাপুর কাঠালিয়া আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে তিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন। ফজলুল হক আরও বলেন, দু হাজার পনেরো সাল থেকে বিএনপির সঙ্গে সম্পৃক্ত থেকে দেশের ভিতরে ও বাইরে ইসলামপন্থী ও সমাজকেন্দ্রিক রাজনৈতিক পক্ষে কাজ করেছেন। দু হাজার আঠারো সালে ঝালকাঠি এক ও ঝালকাঠি দুই আসনে দলীয় মনোনয়নের প্রত্যাশা করেছিলেন তিনি, তবে তিনি বিএনপি রাজনীতি থেকে সরে দাঁড়ালেন। জানা গেছে, শেখ হাসিনা পালিয়ে যাবার পর অনেকটাই বেপরোয়া হয়ে উঠেছে বর্তমান বিএনপি। তারা যেভাবে পারছে সেভাবেই সাধারণ মানুষদেরকে হত্যা করছে। এটি কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এটি দেখতে না পেরে অনেক নেতাকর্মী বিএনপি থেকে পদত্যাগ করতে শুরু করেছে। বিএনপি হচ্ছে পৃথিবীর নিকৃষ্ট এক স্বৈরাশাসক। তারা ক্ষমতা আসার আগেই যে ধরনের কর্মকাণ্ড শুরু করেছে সেটি কোনোভাবেই মানা যায় না। বিএনপি নেতাকর্মীরা দীর্ঘদিন ধরে তারা ক্ষমতার বাইরে ছিল। বাংলাদেশের মানুষজন তাদেরকে মনে করেছিল তারা হয়তো মজলুম, কিন্তু দেখা যাচ্ছে তারা ক্ষমতা আসার আগেই আবার নতুন করে নির্যাতন শুরু করেছে, যেটি কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তাদের এই বিতর্কিত কর্মকাণ্ডের কারণে নেতাকর্মীরা বিএনপি ছেড়ে যাচ্ছে। বারো দিনের সংঘাতে পাঁচশো ইসরায়েলি সেনা নিহত হয়েছে বললেন ইরানের স্পিকার। ইরানের পার্লামেন্টের স্পিকার মোহাম্মদ বাকের গালিবাফ দাবি করেছেন, সম্প্রতি বারো দিনের ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে ইরানের সংঘাতে ইরানের হামলায় ইহুদিবাদী ইসরায়েলের বারোশো জন আহত হয়েছে এবং অন্তত পাঁচশো জন নিহত হয়েছে। ইহুদিবাদী ইসরায়েলের সমস্ত গর্বে সবকিছু চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে ইরান। ইরানের আইআরইবি এক টিভি চ্যানেলকে দেয়া এক সাক্ষাৎকারে মোহাম্মদ বাকের গালিবাফ এই দাবি করেছেন। তিনি আরও বলেন, ইসরায়েলের নিরাপত্তা গবেষণা কেন্দ্র জানিয়েছে তাদের আহত সংখ্যা তিন হাজার পাঁচশো বিশ জন ছাড়িয়ে গেছে। তবে তাৎক্ষণিক প্রথম দিনের হামলায় বারোশো জন গুরুতর আহত হয়। এই হিসাব অনুযায়ী কমপক্ষে পাঁচশো জন নিহত হয়েছে। প্রকৃতপক্ষে ইসরায়েলের ক্ষয়ক্ষতির পরিমাণ সরকারিভাবে জানানো সংখ্যার চেয়ে অনেক বেশি। যুদ্ধবিরতির প্রেক্ষাপট সম্পর্কে ইরানের পার্লামেন্ট স্পিকার আরও জানিয়েছেন, ইসরায়েলের সাম্প্রতিক সামরিক আগ্রাসন বন্ধ হয়েছে মূলত তাদের ব্যর্থতার কারণে, কোনো রকম নমনীয় মনোভাবের কারণে নয়। তিনি জোর দিয়ে বলেছেন, স্থল ও আকাশে ইরানের নিয়ন্ত্রণই ছিল ইসরায়েলের ব্যর্থতার অন্যতম কারণ। তার ভাষায়, আমরা ইসরায়েলের সামরিক ও প্রতিরক্ষা কেন্দ্রগুলো কার্যকর অচল করে দিয়েছি। ইরানের স্পিকার আরও জানান, যুদ্ধের শেষ দিকে ইরানি ক্ষেপণাস্ত্র হামলায় নির্ভুলতার হার ছিল নব্বই শতাংশের বেশি, যার ফলে ইসরায়েলের প্রধান সামরিক ও বিমান প্রতিরক্ষা স্থাপনাগুলো অচল হয়ে পড়ে। এ কারণে ইহুদিবাদীরা আর কোনো কিছু না পেরে অবশেষে আমাদের কাছে ক্ষমা ভিক্ষা করে। আমরা অবশেষে মানবতার দিক থেকে তাদের ক্ষমা করেছি এবং যুদ্ধ বন্ধ করতে রাজি হই। যারা সেব্রেনিৎসার গণহত্যা অস্বীকার করে তারা মানবতা অস্বীকার করে বলেন তুর্কি প্রেসিডেন্ট। সেব্রেনিৎসায় মুসলিমদের গণহত্যা অস্বীকার বা আন্তর্জাতিক আদালতের রায় উপেক্ষা করে যুদ্ধ অপরাধীর মহিমান্বিত করার যে কোনো চেষ্টার তীব্র প্রতিবাদ জানিয়েছে তুরস্ক। আজ এক ভিডিও বার্তায় এই প্রতিবাদ জানায় দেশটির প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। উনিশশো সালে জুলাইয়ের বসনিয়া সেব্রেনিৎসা শহরে একটি গণহত্যা ঘটে। শহরে সার্ববাহিনীর হাতে ঘটেছিল সেই বিশ্বযুদ্ধ পরবর্তী ইউরোপের সবথেকে ভয়াবহ গণহত্যা। জাতিসংঘের সুরক্ষিত এলাকা হিসেবে স্বীকৃত ওই শহরে প্রায় আট হাজার বসনিয়া মুসলিম পুরুষ ও কিশোরকে হত্যা করে সার্ববাহিনী, যা পরে আন্তর্জাতিক আদালতে গণহত্যা হিসেবে স্বীকৃতি পায়। এই ঘটনার স্মরণ হিসেবে উপলক্ষে প্রচারিত ভিডিও বার্তায় প্রেসিডেন্ট এরদোয়ান আরও বলেছেন, যারা সেব্রেনিৎসা অস্বীকার করে তারা মানবতা অস্বীকার করে। আমরা সেব্রেনিৎসা গণহত্যাকে অস্বীকার করা বা যুদ্ধাপরাধীদের প্রশংসা বা যে কোনো বক্তব্য ও প্রচেষ্টাকে ঘৃণ্যভাবে প্রত্যাখ্যান করি। আন্তর্জাতিক আদালত যাদের দোষী সাব্যস্ত করে তাদের নিয়ে মহিমাগাথা রচনা চেষ্টা মানবতার জন্য লজ্জাকর। তিনি আরও বলেছেন, তুরস্ক বরাবরের মতোই বসনিয়া ও হার্জেগোভিনার আঞ্চলিক অখণ্ডতা, সার্বভৌমত্ব এবং সংবিধান সম্মত শাসন ব্যবস্থার প্রতি নিঃশর্ত সমর্থন দিয়ে যাবে। গাজায় ইসরায়েলের চলমান সামরিক হামলা প্রসঙ্গে এরদোয়ান আরও বলেছেন, যেভাবে আন্তর্জাতিক সম্প্রদায় সেব্রেনিৎসার সময় নীরব দর্শকের ভূমিকা নিয়েছিল, আজও ঠিক তেমনিভাবে তারা ফিলিস্তিনের উপর চলা গণহত্যার সামনে নির্বিকার। মার্কিন নাগরিককে পিটিয়ে হত্যা করল পশ্চিম তীরের ইসরায়েলি বসতি স্থাপনকারীরা। অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলি বসতি স্থাপনকারীরা বিশ বছর বয়সে এক মার্কিন যুবককে পিটিয়ে হত্যা করেছে। নিহত ওই ব্যক্তির পরিবার মানবাধিকার গোষ্ঠীগুলোর বরাতে তিনি জানিয়েছেন বিষয়টি। খবর আল জাজিরার। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় মতে শুক্রবার এগারোই জুলাই রামাল্লার উত্তরে সিনজিল শহরে বসতি স্থাপনকারীরা সাইফুল্লাহ মুসলে নামের ওই যুবককে আক্রমণ করে হত্যা করে। একটি ফ্লোরিডার বিষয় বিষয়টি নিশ্চিত করা হয়েছে। সেখান থেকে জানা গেছে, ইহুদিবাদী ইসরায়েলিরা তাদের স্বার্থে যারাই একটু তাদের বিরুদ্ধে কথা বলে তাদেরকেই হত্যা করা হচ্ছে। ইহুদিবাদী ইসরায়েলিরা মনে করেছে যে তারা ফিলিস্তিনিদের মতো যারা তাদের বিরুদ্ধে কথা বলবে তাদেরকেই হত্যা করা হবে, এমনটা জানিয়েছে ইহুদিবাদীরা। এ কারণে ইহুদিবাদীরা এই ধরনের হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে। তারা মনে করেছে তারা হয়তো পার পেয়ে যাবে, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিককে হত্যার দায়ে এবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারে এমন আশঙ্কা তৈরি হয়েছে। ইহুদিবাদী ইসরায়েলিরা নিরীহ ফিলিস্তিনিদের জায়গা দখল করে তারপর সেখানে অবৈধভাবে বসতি স্থাপন করছে। এটি কোনোভাবেই মানা যায় না। দখলদার বাহিনী কোনোভাবেই এটি করতে পারে না, এটি তাদের ক্ষমতার বাইরে। তারা যেভাবে এসব কর্মকাণ্ড পরিচালিত করছে, এতে করে তাদের বিরুদ্ধে এবার মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পই স্বয়ং নিন্দা জানিয়েছে। ভবিষ্যতে আর যদি কোনো ইহুদিবাদী ইসরায়েলের সাধারণ নাগরিকরা যদি কোনো মার্কিনীদের হত্যা করে তাহলে আরও কঠিন প্রতিশোধ নেবে ডোনাল্ড ট্রাম্প। মুসলেটেকে আক্রমণের সময় মোহাম্মদ সালাবি নামের আরেক ফিলিস্তিনিকে গুলি করা হয়েছে বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। অধিকার কর্মীরা প্রায়শ জানিয়ে আসছে যে পশ্চিম তীরে ইসরায়েলি বসতি স্থাপনকারীরা ফিলিস্তিনি পাড়া এবং শহরগুলোতে লুটপাট করছে, কখনো কখনো বাড়িঘর, যানবাহন পুড়িয়ে দিচ্ছে।